দর্শক, জনকণ্ঠ ডিজিটালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জিয়াউল হক। এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নে। মূলত এলজিইডি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে দুই হাজার তেইশ সালে ডিঙ্গেরহাট বাজারের পূর্বপাশ হয়ে কলসকাঠি ইউনিয়নের সাথে যে সংযোগ সড়কটি, বিশেষ করে যে গান্ধী আশ্রমের সামনে দিয়ে বয়ে গেছে, সেই সড়কটির কাজ পান ইউনুস ব্রাদার্স নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সেই ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজটি পাওয়ার পরেই দুই হাজার তেইশ সালে প্রথমে এই সড়কটির নির্মাণ কাজ শুরু করেন এবং নির্মাণ কাজ শুরুর প্রথম থেকেই এই ইউনিয়নের যে জনসাধারণ তারা অভিযোগ তোলেন যে ঠিকাদার নিম্নমানের সামগ্রী দিয়ে সড়ক নির্মাণ কাজ শুরু করেছে। এরপর দীর্ঘ দুই বছর এই সড়কটির কাজ বন্ধ ছিল, যে কারণে এই এলাকার মানুষ জনভোগান্তিতে ছিল। বিশেষ করে দুই তিন মাস হয় এই সড়কটি নির্মাণ কাজ আবার শুরু করেছে। এই বৃষ্টি মৌসুমেই গত দুই দিন আগে এই সড়কটিতে পিচ ঢালাই দেওয়া হয় এবং সেই পিচ ঢালাই দেওয়ার পর সড়কের বর্তমান যে চিত্র, সেখানে যে সড়কে যে পিচ ঢালাই দেওয়া হয়েছে সেটি কিন্তু এখন মানুষ হাত দিয়া ধরলেই কিন্তু সড়কের সেই পিচ ঢালাই উঠে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সড়কের যে অনিয়ম, সড়কের যে বর্তমান চিত্র, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গারুলিয়া থেকে কলসকাঠি এই উপজেলা শহরের সাথে একমাত্র যে সংযোগ সড়ক এই ইউনিয়নের, সেই জনগুরুত্বপূর্ণ সড়কটির যে বর্তমান চিত্র, যে ঠিকাদার যে কাজটি কি ধরনের অনিয়ম করেছেন, সেই চিত্রটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আমরা একটু স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে চাই। ভাই, এই রাস্তাটায় পিচ ঢালাই কতদিন আগে দিয়েছে?
এক সপ্তাহ আগে,
কতদিন আগে?
এক সপ্তাহ আগে, সাত দিন।
আচ্ছা, এখন যে পিচ রাস্তা থেকে উঠে যাচ্ছে এর কারণ কি?
রাস্তা ঠিক মতো করে নাই, পিচ মিস দিয়ে নাই।
তাই এখন আপনাদের দাবি কি?
এটা হচ্ছে আমাদের কলসকাঠি ইউনিয়নের ডিঙ্গারাস হয়ে বাকেরগঞ্জ ঢুকে বরিশালের মেইন আমাদের কেন্দ্রীয় রাস্তায়। এটা ছাড়া আমাদের বরিশালের সাথে কোনো সংযোগীয় কোনো রাস্তা কিন্তু নাই। আর এই রাস্তাটা দুই বছর যাবৎ কাজ হয় নাই, পড়েছিল। তো বেশ কিছুদিন হয়তো বা এক সপ্তাহের মতো হবে বৃষ্টির ভিতরে কাজটা শুরু করছে। আর কাজটায় যে পরিমাণ মানে বাজেট বা বরাদ্দ ছিল সেই বরাদ্দ অনুযায়ী কাজ কখনোই হয় নাই। যদি সেই বরাদ্দ অনুযায়ী কাজ হইতো অবশ্যই আমাদের রাস্তাটা বেশ কিছু বছর আমরা ব্যবহার করতে পারতাম বা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারতাম। এই রাস্তাটা আপনার দেখলে দেখতে পারবেন যে নিম্নমানের পিচ ব্যবহার করা হয়েছে এবং কংক্রিট যে পাথরগুলো বলা হয় পাথরগুলো আপনার নিম্নমানের ব্যবহার করা হয়েছে এবং উঁচা নিচা বিভিন্ন রকম যে সমানভাবে কোনো পাথর নাই, মানে এক একটা পাথর বড় ছোট মিলানো, যার কারণে পিচের যে মানে মানটা হওয়ার কথা, রাস্তার যে মান হওয়ার কথা, সেই মানটা কিন্তু কখনোই হয় নাই। এবং এটা সব থেকে নিম্নমান হওয়ার কারণে আমরা সবচেয়ে আমরা এলাকাবাসী ক্ষুব্ধ, কারণ আমাদের এটাই মূল কেন্দ্র রাস্তা।
হাত দিয়ে ধরলি
তাই এখন যে রাস্তা বানাইছে বানছে, কয়দিন থাকবে? এত উঠতে যাইতে আছে বৃষ্টিতে, বৃষ্টিতে উঠতে যাইতে আসে, আর আর্ধে দাঁড়লেই উঠতে যায়, আর্ধে দাঁড়লেই উঠতে যায়।
এই রাস্তা বানানো না বানানো,
এই রাস্তা বানানোর ছেলে না বানান ভালো আছে।
এর কারণ হচ্ছে নিম্নমানের পাথর, নিম্নমানের পিচ, তারপরে বিভিন্ন রকমের যা যা দরকার রাস্তায়, এগুলো যদি না দেওয়া হয় তাহলে তো এরকম উঠেই যাবে।
মানে এখন আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ কাজ যেই করুক, কাজ ভালো হোক, দেশের স্বার্থে ভালো হোক, কলসকাঠির স্বার্থে ভালো হোক।
দর্শক, সরাসরি কিন্তু আমরা কলসকাঠি থেকে সেই রাস্তার যে চিত্র, যে নির্মাণাধীন যে সড়কটি, এই সড়কটি কিন্তু গারুলিয়া থেকে কলসকাঠি পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটারের মতো সড়ক, যেটির কাজ কিন্তু ঠিকাদার দু হাজার তেইশ সালে শুরু করছিলেন। এই দুই বছর পরে কিন্তু সড়কটির কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত শেষ হয়নি। এবং সড়ক সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, বিশেষ করে এলজিইডির যে কর্তৃপক্ষ রয়েছে, স্থানীয় লোকজন কিন্তু তাদেরকে আরও দুই দিন আগে জানিয়েছে যে সড়কের এমন চিত্র, এবং তারা কিন্তু এলজিইডি কর্তৃপক্ষ কিন্তু স্থানীয় লোকজনকে আশ্বাস দিয়েছে যে তারা দ্রুত সময়ের মধ্যে এই সড়কটি আবার পূর্ণ সংস্কার এবং ঠিকভাবে যাতে নির্মাণ করা সেই ব্যবস্থা তারা গ্রহণ করবেন। এবং দর্শক, আমরা কিন্তু আসলে সড়কের যে শুধু এই অংশ সেটিই নয়, মূলত এই সড়কটির পাঁচ কিলোমিটারের অংশের যে বিভিন্ন স্থান থেকেই কিন্তু এভাবে পিচ উঠে যাচ্ছে এবং এটি কিন্তু বর্তমানে কলসকাঠির যে সাধারণ মানুষ তাদের কিন্তু ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, আজকেই কিন্তু এই ছিল বরিশালের বাকেরগঞ্জ থেকে কলসকাঠি ইউনিয়নের যে দুই কোটি এগারো লক্ষ টাকা ব্যয় সড়কের যে চিত্র, সেটাই কিন্তু আমরা সর্বশেষ আজকে দেখানোর চেষ্টা করছি। জিয়াউল হক আকন, দৈনিক জনকণ্ঠ।